সেই কোরআন, যেই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ছোট্ট সূরা আপনাদের মাঝে আমি উপস্থাপনা করেছিলাম, তেলাওয়াত করেছিলাম, সেইটা হলো সূরা আল ফাতিহা। এই সূরাটি নাজিল করেছেন তিনি কে? আর একটু জোরে বলতে হবে মুসলমান। এই সূরাতে সূরা আল ফাতিহা নাজিল করেছেন তিনি কে? এই সূরা আল ফাতিহাকে আমি নাজিল করেছি। কখনো সম্ভব নয় কবিতা ইচ্ছা মতন পাঠ করা যায়, আবৃত্তি ইচ্ছা মতন লেখে মানুষের মাঝে উপস্থাপনা করা যায়, আবৃত্তি সুন্দরভাবে কণ্ঠ না থাকলে কণ্ঠ উপস্থাপন করা যায়, মানুষের ভালো না লাগলে ডিলেট করে আবার সুন্দর করে উপস্থাপন করা যায়। কিন্তু এমন একটা কোরআন যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরা দেখেন, সূরা আল ফাতিহা। আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম সূরা, সেই সূরাটির নাম কি? সূরা আল ফাতিহা। এখন সূরা আল ফাতিহা না না দিয়ে তো সূরা বাকারা দিতে পারতেন, আলী ইমরান দিতে পারতেন, সূরা নিসা দিতে পারতেন। সূরা আল ফাতিহার নাম তো আপনার নিসা হতে পারত, সূরা আল বাকারার নাম তো আপনার ফাতিহা হতে পারত, আলে ইমরান এই সূরার নাম তো আপনার ফাতিহা হতে পারত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এক একটি সূরা বিশ্ব নবীর উপর নাজিল করেছেন কোরআনুল কারীম। আপনার একশো চোদ্দ খানা সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত, পুরা কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা নাজিল করলেন বিশ্ব নবীর উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে হলো প্রথম সূরা হলো সূরা আল ফাতিহা। এখানে সূরা ফাতিহা নাম কেন আসলো এটা বলতে পারেন আপনারা? আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, হুজুর সূরা আল ফাতিহা ফাতিহা নাম কেন হলো, অন্য নামে কেন হলো না? সূরা আল ফাতিহা এই জন্য হয়েছে, ফাতিহা শরীফ যেরকম আমরা পড়ে একটা দোকান উদ্বোধন করি, মসজিদ উদ্বোধন করি, মাদ্রাসা উদ্বোধন করি, যে কোনো একটা জালসা উদ্বোধন করে, দোয়ার অনুষ্ঠান উদ্বোধন করে, তখন বলে ফাতিহা শরীফ পড়া হবে। কথা বলেন ঠিক কিনা? মিলাদ শরীফ পড়ার সময় তারা বলে যে আমরা ফাতিহা শরীফ পড়বো, ফাতিহা। এখন ফাতিহা শব্দের অর্থ হলো আল্লাহ নবী বলেছেন বিশ্ব নবীকে, বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জালালেন, নবীজি তাদেরকে বলুন, আমি কোরআনুল কারিমের প্রথমে যে সূরাটি নাজিল করেছি, পুরা কোরআনুল একশো চোদ্দটা সূরা, তিরিশ পারা কোরআন, এই কোরআনের শুরুতে যে সূরাটা রেখেছি, আরম্ভ করার নাম রেখেছি সূরা আল ফাতিহা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সূরা আল ফাতিহা নামে এই জন্য রেখেছেন। পুরা কোরআনুল কারীমের মধ্যে সর্বসূরা হলো সূরা আল ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ শুরু করা। কোন কিছুর আগে যেটা পাঠ করা হয় তার নাম হলো ফাতিহা। কথা বলেন ঠিক না? এই জন্য পুরা কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরার মধ্যে সর্বপ্রথম সূরা হলেন সূরা আল ফাতিহা। সূরা বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেটির নাম রেখেছেন সূরা আল ফাতিহা। এই ফাতিহা হলো আপনার সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন। এই সূরা আল ফাতিহার অনেক নাম রয়েছেন। বিশ্বনবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, এই কুরআনুল কারীমের মধ্যে সূরা আল ফাতিহার আমি অনেক নাম রেখে দিয়েছি। তার নাম হলো আপনার সূরাতুল ফাতিহার আরেকটি নাম হলো সূরাতুল হাম। হাম মানে প্রশংসা। কি প্রশংসা? সূরাতুল হামদ। হামদ অর্থ কি? প্রশংসা। হামদ মানে প্রশংসা। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, প্রশংসা করলাম কার? আর একটু জোরে বলতে হবে, প্রশংসা করলাম কার? প্রশংসা করলাম আল্লাহ। সামি আল্লাহু লিমান হামিদা, প্রশংসা শুধুমাত্র কেবলমাত্র প্রশংসা করলাম আল্লাহর। কথা বলে ঠিক কিনা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত হাজিরিন, হাম সূরা আল ফাতিহার সূরা ফাতিহা একটি নাম হলো, সূরা ফাতিহার একটি সূরার নাম হলো, আর একটি নাম হলো সূরাতুল হাম। ফাতিহার আরেকটি নাম হলো সূরাতুস সালাত। সূরাতুস সালাত আমরা সালাত নামে জানি হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর নাম দিলেন। সূরা আল ফাতিহার একটি নাম হলো কোরআনুল আযীম। সূরা আল ফাতিহার আরেকটি নাম হলো, অনেক নাম রয়েছে, সূরাতুল ফাতিহার অনেকটি নাম রয়েছেন হলো উম্মুল কোরআন। সূরা বলেন আল্লাহু আকবার। সূরা আল ফাতিহা হামদ তত প্রশংসা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিহা যদি কোনো ব্যক্তি যদি একবার পাঠ করে, সূরা যদি একবার ব্যাখ্যা করে, সুন্দরভাবে যদি পড়ে, পুরা কোরআনের সমস্ত সৃষ্টির রহস্য, আল্লাহর প্রশংসা সব এই সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার সাথে ছয় পড়েন, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, কি একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মাঝে উপহার দিলেন, সূরা আল ফাতিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিশ্ব নবীকে বলেন, হে নবী, আমার বান্দাদেরকে আপনি জানিয়ে দেন, কি জানিয়ে দিন, আমি এমন একটা সূরা, এমন একটি সালাত। এই জন্য সালাত বলেছেন। প্রত্যেকটা নামাজের আগে কোন সূরা পড়তে হয়? সূরা আল, আর একটু জোরে বলতে হবে। মনে হয় সূরা আল ইমরান ফাতিহা পরিবর্তে ফাতিহার আগে মনে হয় সূরা আল ইমরান পড়তে হয় নাকি? না সূরা আল বাকারা পড়তে হয়, না আগে ফাতিহা পড়তে হয়? কি পড়তে হয়? সূরা আল ফাতিহা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাম দিয়েছেন সূরা তুস হামদ, প্রশংসা, সূরা তুস সালাত। আরেকটি সূরা ফাতিহার নাম হলো সালাত। এই জন্য বলেছেন নামাজের আগে যেই সূরাটা সর্বপ্রথম পড়তে হয়, যেই সূরাটা সূরা আল ফাতিহা যদি সর্বপ্রথম না পড়া হয় নামাজ কখনো হবে? আর একটু জোরে বলতে হবে, নামাজ কখনো হবে না যদি সূরা ফাতিহা পড়া বাদ দিয়ে যদি আপনি সূরা আল বাকারা পড়েন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা সালাত, এইরকম সূরা আল ফাতিহার একটি নাম হলো সালাত। বিশ্বনবীকে জানালেন, হে নবী, আমার উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমার বান্দাদেরকে জানিয়ে দিন, এই সালাত, এই সূরা আল ফাতিহা আমার মধ্যে অর্ধেক রেখে দিয়েছি এবং আমার বান্দাদের মধ্যে আমি অর্ধেক দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা আল ফাতিহা আল্লাহ নিজেই বলেছেন যে আমি আমি অর্ধেক রেখে দিয়েছি আর অর্ধেক সূরা আল ফাতিহা আমার বান্দাদেরকে আমি ভাগ করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। বান্দা যখন বলে কেন ভাগ করেছেন, বান্দা কেন বলে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বান্দাদেরকে ভাগ করে দিয়েছেন। সূরা আল ফাতিহার প্রথমে কি পড়তে হয়, কোন আয়াত? আমার সাথে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তখন বলেন সর্বপ্রথম সর্বপ্রথম সূরা যখন বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়ানোর পরে যখন আপনার সর্বপ্রথম সূরা সূরা আল ফাতিহা, তখন প্রশংসা করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রশংসা করে বান্দা কার? আর একটু জোরে বলতে হবে মুসলমান, প্রশংসা বান্দা করে কার? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তখন বলেন আমার বান্দা আমার প্রশংসা করছেন, সালাতের মধ্যে পাঠ করা হয়েছেন। আর এই সূরাটি আরেকটি নাম হলো আপনার সূরাতুস শিফা। সূরাতুস শিফা, যদি কোনো ব্যক্তি এই সূরা আল ফাতিহা যদি গুক্কু সাপেও কালনাগিনী, যদি ধুরা সাপ থেকে শুরু করে রাসেল ভাইপারে যে বের হয়েছেন, রাসেল ভাইপার সাপখানা বের হয়েছেন, তামাম পৃথিবীর মানুষ আতঙ্ক। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, মানুষেরা শোনো, রাসেল ভাইপার নয়, কালনাগিনী নয়, কাল গুক্কু নয়, গুক্কু সাপ নয়, ধুরা সাপ নয়, মাটি সাপ নয়, কোন সাপ কোন সাপের খাওয়া নেই। কোন ব্যক্তি যদি পবিত্র অবস্থায় অজু অবস্থায় যদি সূরা আল ফাতিহা যদি সাতবার পাঠ করে যদি ওই রোগের মুখে যদি একবার যদি ফু দেয়, কালনাগিনী সাপ গুক্কু সাপের বিষ সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পানি করে দেয়। আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে সূরা আল ফাতিহার আরেকটি নাম হলো শিফা। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান শুনুন, একটু জানুন, একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন কি একটা কোরআন আপনাদের মধ্যে উপহার দিলেন, কি মেডিসিন দিলেন। রাসেল ভাইপারের জন্য মানুষ এখন আতঙ্ক, কামড় দিচ্ছেন, কোন সাপ কামড় দিল বুঝতে পারছে না, সাপকে ধরে আনো, ধরা যাচ্ছে না, কোথায় গেল, জঙ্গলে গেছেন, কোন জঙ্গলে গিয়েছেন, ওই জায়গায় গেছেন, এখন গেছেন দেখলেন একটা গর্ত, গর্তে তো খোঁড়া সম্ভব নয়, অনেক দূরে গিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হে নবী, এ নবী, আপনি বলুন, আমার বান্দাদেরকে বলুন, আপনার উম্মতদেরকে বলুন, আমি এমন একটা আপনাদেরকে সূরা নাজিল করেছি যেই সূরাটির নাম হলো শিফা। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটা রাওয়াতে দেখলাম কোন মানুষ যদি সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা, সূরা ফাতিহা, যেটার নাম হলো সালাত, যেটার নাম হলো সূরাতুশ শিফা, যেটার নাম হলো আপনার বিভিন্ন নামে এসেছেন উম্মুল কোরআন, সূরাতুল ফাতিহার নাম এসেছেন সূরাতুল হাম, আরেকটি নাম এসেছেন সূরাতুশ শিফা, বিভিন্ন নামে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার নাম দিয়েছেন। সূরাতুশ শিফা শুধু দেন নাই, অনেক নাম দিয়েছেন। কোন ব্যক্তি যদি, বান্দা যদি, আল্লাহর বান্দা যদি যদি একবার সূরা আল ফাতিহা পড়ে যদি ওই ব্যক্তিকে যদি একবার ফু দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিশ্ব নবী জানিয়ে দিলেন নবীদের, বিশ্ব নবী উম্মতদেরকে বলেন, ও উম্মতেরা শুনে রেখে দাও, আল্লাহ কি মেসেঞ্জার করে দিলেন, কোন সূরা পাঠিয়ে দিলেন। আল্লাহর প্রশংসা সব সময় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানেরা শুনুন, কি ফাতিহা কি শেফা। যদি রাসেল ভাইপার কি সাপ জানি না, যদি কোনো ব্যক্তি যদি ইখলাসের সাথে অজু অবস্থায় পবিত্র জবান দিয়ে যদি পড়ে, যদি ফু দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিষকে পানি করে দিবেন। এই নাম হলো সূরাতুশ শিফা।
বুখারী শরীফের বর্ণনা দেখলাম, বিশ্বনবীর দরবারে বিশ্বনবী তাঁবু টানিয়েছেন। কোথায় এক জায়গায় তাঁবু টানিয়েছেন, জিহাদের ময়দানে গিয়েছেন। বেদেনির এক মহিলা বিশ্বনবীর দরবারে হাজির হয়েছেন। মহিলা এসেছেন, বিশ্বনবী সেখানে নেই। এসে তখন বলছেন, আপনাদের মধ্যে কেউ কি আছে আমাদের বেদের ওঝাকে জেমেন সর্দার তাকে সাপে দংশন করেছেন, আমরা অনেক ওঝা খুঁজেছি, এখন আমাদের কাছে ওঝা খোঁজার লোক নেই, কেউ আমাদের কাছে নেই, এখন আমরা কেমন করে বিষ নামাবো? আমাদের তো বিষ নামাইতে হবে, আমাদের কাছে কোনো ওঝা নাই, আমাদের দলের লোক বেরিয়ে গেছে, আসতে পারার যে সময় লাগবে, অনেক দেরি হবে, রুগী মারা যাবে। মহিলা এসে বলছেন, আপনার কি কেউ আছেন এই রুগীর ব্যক্তিকে, এই লোকটাকে ঝাড়ে ভালো করবে? আল্লাহ নবীর এক সাহাবী তখন হাত তুলে বলছেন, আমি পারবো, আপনার রুগীকে আমি বেশ ভালো করে দেব, আপনার রুগী বাঁচিয়ে দেব। মহিলার সাথে গেলেন, যাওয়ার পরে লোকটার রোগ ভালো হয়ে গেল, সাপে দংশন করা রোগী সুস্থ হয়ে গেল। আর এক রাত এসেন, তাফসীর ইবনে কাসির এসেছেন, অন্য রকমের ঘটনা বুখারী শরীফের বর্ণনা আর এক রকমের এসেছেন। তখন আল্লাহ নবীর সাহাবীরা বলছেন, আপনাদের কাছে গিয়েছিলাম একটা কাজের জন্য, আপনারা আমাকে কাজটা করে দিয়েছিলেন না, কিন্তু আপনাদের সাপে দংশন করেছেন, আপনাদেরকে ভালো করব, কিন্তু আমাদের হাদিয়া দিতে হবে। কি দিতে হবে? হাদিয়া দিতে হবে। কয়টা? তিরিশটা বকরি। কয়টা? তিরিশটা বকরি হাদিয়া দিতে হবে। তিরিশটা বকরি হাদিয়া যখন আশকারা হয়ে গেল, আশকারা হওয়ার পরে তখন আপনার কি করলেন? ওজা যখন ওই জায়গায় চলে গেলেন, নবীর সাহাবী গিয়ে ঝাড়ফুঁক করলেন, বিষ যখন পানি হয়ে গেল, সুস্থ হয়ে গেল, সাহাবী ফেরত আসলেন। আসার পরে আল্লাহ নবীর সাহাবীর সাথে আশকারা হয়েছিল তিরিশটা ছাগল হাদিয়া নেওয়ার জন্য আসলেন। হাদিয়া দেওয়ার জন্য আসলেন। তখন সাহাবীরা বললেন, আপনার হাদিয়া একটু পরে নেব, আগে বিশ্ব নবী থেকে আমরা শুনবো যে হাদিয়া নেওয়া জায়েজ আছে কিনা। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। হাদিয়া নেওয়া জায়েজ আছে কিনা আল্লাহ নবী থেকে শুনবো। আল্লাহ নবীকে সবকিছু খুলে বললেন। বলার পরে বিশ্ব নবী বলছেন, ও সাহাবী, তুমি কেমন করে জানো, তুমি কেমন করে বিষ ভালো করলে, তুমি আগে বলো। বিশ্ব নবীর সাহাবী তখন বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন অনেকদিন আগে আমরা আমাদের মাঝে বর্ণনা করেছিলেন যে এই সূরাটি নাকি সূরাতুশ শিফা, এই সূরাটি নাকি সূরাতুস সালাত।
এই জন্য আমি কি করেছিলাম, আমি জানতাম এই সূরা পড়লে যদি আমি দম দেই তাহলে আপনি বলেছিলেন এই ভরসায় আউযুবিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাতবার সূরা আল ফাতিহা পবিত্রতার সাথে ওই সাপের রোগীকে আমি ফু দিয়েছি। ফু দেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বিষকে পানি করে দিয়েছে। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ, আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। কি একটা সূরা, সাপে কালনাগিনী কেটেছিলেন, বিষ পানি করে দিলেন। তিনি কে? তিনি কোরআনুল কারীমের মধ্যে সূরা আল ফাতিহা নাজিল করেছেন। সেই সূরার নাম হলো সূরাতুশ শিফা। আল্লাহর নবী বলেছেন, আরেক রাতে দেখলাম আল্লাহর নবী তখন বলেন, ও সাহাবীরা, বকরিগুলো তোমরা নিয়ে আসো, হাদিয়া নিয়ে আসো, হাদিয়া নিয়ে তোমরা ভাগ করে বন্টন করে নাও এবং আমার জন্য এক ভাগ তোমরা আমার জন্য রেখে দাও। এই জন্য হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত হাজিরিন, আজকে থেকে আমরা জানলাম কোরআনুল কারীমটা হলো আল্লাহ রাব্বুল আলামিন ঔষধ হিসাবে নাজিল করেছেন বিশ্বনবীর উপরে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন এসেছেন চুরি বন্ধ করার জন্য এসেছেন, চোর ধরতে আসে নাই। কোরআন এসেছেন রাজনীতি করার জন্য। কোরআন রাজনীতি আছে কোরআনের মধ্যে। কোরআনের মধ্যে রয়েছেন স্বাধীনতা কিভাবে করতে হবে, কোরআনের মধ্যে রাজনীতি কেমন করে করতে হবে সেটাও এসেছেন। কোরআনের মধ্যে কিভাবে সকাল নাগিনী সাপ কেটেছেন, বিষকে পানি করতে হবে সেটাও আছে ওর মধ্যে। রান্নাঘর থেকে শুরু করে রান্না করতে হবে কেমন করে, রান্নার ভাতটা বাড়তে হবে কেমন করে। আল্লাহ নবী বলেছেন কোন মহিলা যখন রান্না করতে যাবে ভাতের মাঝখানে লাকুর ঢুকা দিবে না। কিছু কিছু মহিলা আছে ভাত যখন রান্না করে ভাতের লাকুরের মধ্যে ভাতের মধ্যে লাকুর ভিতরে প্রবেশ করা দেয়, মাঝখানে দিয়ে দেয়। আল্লাহ নবী বলেছেন না, এটাও কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। না, ভাত যখন বাড়বা তখন এক সাইড থেকে ডান দিক থেকে ভাত বাড়া শুরু করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের মধ্যে তাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে খালি সুশিফা দেন নাই, পুরা কোরআন হলো শিক্ষণীয়। কথা বলেন ঠিক কিনা? পুরা কোরআন হলো রহমত স্বরূপ, পুরা কোরআন হলো আলোর পথ। কেমন কোন রাস্তা দিয়ে যেতে হবে, কিভাবে পার হতে হবে, জান্নাত সামনে, জাহান্নাম সামনে, জাহান্নাম সামনে, কোন রাস্তা গেলে জান্নাতে যেতে হবে, কোন রাস্তা গেলে জাহান্নামে যেতে হবে, কোন কাজটা করলে সাপের বিষ দংশন হবে, কোন কাজটা করলে রাতের ঘুম ভালো হবে, কোন সূরা পড়লে কোন নামাজের সালাতটা ভালো হবে, কোন সূরা পড়লে নামাজটা কবুল হবে, কোন আয়াত পড়লে রোগীকে ঝাড়ফুঁক করতে হবে। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইয়ানজিফুন। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা কোরআন একটা আয়াত নাযিল করে দিলেন। সূরা ওয়াকিয়ার মধ্যে কোন ব্যক্তি যদি যাদের মাথা ধরেছেন যদি সাতবার এগারো বার পরে যদি ওই ব্যক্তির মাথায় যদি ফু দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মাথা ব্যথা ভালো করে দিবে। শুধু সূরা আল ফাতিহা নয়, অনেক সূরা রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোন ব্যক্তি যদি সূরা ইখলাস যদি তিনবার পাঠ করে, তিনবার পাঠ করার পরে যদি কোনো জিনে ধরা রোগী, যদি কোনো মাংস নষ্ট করা রোগী, মানুষ আসর করেছেন, শয়তানি করেছেন, যদি ওই ব্যক্তিকে যদি ফু দিয়ে যদি সুতাখানা একটু ঝোঁক দেওয়া যায়, সুতাখানা আপনি ছেড়েন নাই, ঝোঁক দিয়েছেন সমান পরিমাণ ঝোঁক যখন দিলেন, এরকম সুতাখানা আধা হাত পাঁচ আঙ্গুল শর্ট হয়ে গেল। আপনি সুতাও ছেড়েন নাই, আপনি সুতাও শর্ট করেন নাই, শর্ট করে দিয়েছেন কোরআনের বরকতে। তিনি কে? তিনি হলেন আল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, এই সূরা আল ফাতিহা হলো শিফা। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাতিহার অনেকটি এইগুলো একমত রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আপনার আয়াতের সংখ্যাগুলো হলো সাতটি। সংখ্যা কয়টা? আয়াতের সংখ্যা যেগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আয়াত সম্পর্কে সবাই একমত, যেগুলো রয়েছেন যেগুলো হলো সাতটি। বিসমিল্লাহির রহমানির রহিম, এই সূরাটির পৃথক আয়াত কিনা এতে মতভেদ রয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, প্রত্যেকটা সূরার সামনে কিন্তু সূরা তওবার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম নাই। যদি থাকতো তাহলে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা তওবার সামনে থাকতো। এখানে সূরা আল ফাতিহার শুরুতে রয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে রয়েছে কেউ কেউ ইখতিলাফ রয়েছেন, মোকামনত রয়েছেন, মতভেদ রয়েছেন। কেউ কেউ বলেছেন সূরা আল ফাতিহার মধ্যে এই আয়াতটা রয়েছে, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম কেউ কেউ বলেছেন এটা সূরা আল ফাতিহার বাহিরে। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, প্রশংসা করছি, শুরু করেছি মহান রব্বুল আলামিনের শুরুতে তিনার নামে কথা বলেন ঠিক কিনা? এটাই হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আরম্ভ করছি, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন প্রশংসা করলাম শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র প্রশংসা করলাম কার? সম্মানিত কার? সম্মানিত হাজিরিন, এই জন্য এই কোরআনুল কারিমের মধ্যে অনেক মতভেদ রয়েছেন। সূরা আল ফাতিহা, এই ফাতিহার মধ্যে অনেক আল্লাহ রাব্বুল আলামিন যেন এই শিফা, এই সূরা, এই সূরার মধ্যে অনেক আয়াত সংখ্যা রয়েছেন। যদি আমরা সুন্দরভাবে পৃথকভাবে জবান ভালো করে নিয়তের সাথে ইখলাসের সাথে যদি আমরা পাঠ করে যদি একবার জিনে রুগী ধরেছেন তারপরেও যদি আমরা দম ফেলাই, যদি আমরা যদি তার উপরেও যদি আমরা ফু দেই, আল্লাহ রাব্বুল আলামিন এই শিফা, এই সূরার বদলতে সুস্থ আরোগ্য রোগী সুস্থতা লাভ করবেন। জোরে বলেন আল্লাহু আকবার।